নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিন যেহেতু 15ই আগস্ট ছিল, তো ছেলেকে স্কুল থেকে আনার সময় এই যে ওর ফ্ল্যাগটা আমি এনে দিয়েছিলাম ওকে শেখানোর জন্য। তো এখন এই 2-3 দিন ফ্ল্যাগটাই মেন খেলনা হবে, কারণ যখন যেটা নতুন পাই তখন সেটা নিয়েই খেলা করতে থাকে। তো এখন যাব একটু বাজারে। সকালবেলা এখন ঘরের কাজ টুকটাক করে ফেলেছি, কিছু সবজি লাগবে, কারণ আজকে নিরামিষ, ওই যে জন্মাষ্টমী, তো নিরামিষ খাবো। তো নিরামিষ খেতে গেলে লাগবে সবজি, যেটা আমার ঘরে ছিল না, তো সেই জন্য যাচ্ছিলাম সবজি আনতে। ঘর থেকে নেমে একদম সামনেই বাজার, বেশি দূর যেতে হয়নি। আর আজকে আমি কিন্তু যেটা মেন বাজার, সবজির যে বাজারটা বসে, মাছ মাংস সবজি যেই বাজারটাই বসে, সেখানে আমি গেলাম না। আজকে একদম সামনেই যেখানে দোকানটায়, যে কাকুর দোকানটা, সেখানেই আসলাম, কারণ ছেলেকে যেহেতু রেখে এসেছি সেই জন্য। আর এই যে দেখো এখানে দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে অলরেডি। তো বেশ ভালো লাগছে যে এখানে এসে সব কিছু বাড়ির সামনে, এই যে কিছুদিন আগে রথের মেলা হলো, আবার এই যে দুর্গাপুজো হবে একদম ঘরের সামনে, বেশ ভালো লাগছিল। তো ছেলেকে ওর জেম্মার ঘর থেকে নিয়ে আবার ঘরে চলে যাচ্ছি। তো ওই যে বকবক করেই যাচ্ছে, এখন বলছে কি যে ফ্ল্যাগের ছবিটা আমাকে আঁকিয়ে দিতে হবে। তো আমি বলছি ওপরে চলো, আমি আঁকিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো ওই যে মৌমাছি দেখছো, মৌমাছির কথা কি বলবো, মৌমাছিটা তোমরা দেখছো উঠছে। আর মৌমাছিটা আমার ছেলেকে কামড়েও দিয়েছিল, মানে মনটা খুব খারাপ হয়ে গেছিলো, ও খুব কান্নাকাটি করেছে, কি বলবো। ও তো জানে না, কারণ প্রথমবার কামড়েছে, ও বুঝতেই পারেনি যে এত যন্ত্রণা হয় বা এতটা ফুলে যায়, ওর হাতে কিন্তু কামড়ে দিয়েছিল। তো যাই হোক, বাজার থেকে যেগুলো আনলাম আর কি, এই যে ধনে পাতা একদম অল্প করে এনেছি, কারণ যেহেতু আমি রান্নার ভিডিও করি তো সবসময় একটু কিছু ধনে পাতা, টমেটো এগুলো আমাকে স্টকে রাখতেই হয়। তো এখন যদিও আমার দরকার নেই, আজকে নিরামিষ রান্না করবো, নিরামিষ খাবারের ধনে পাতা জিনিসটা আমার খুব একটা পছন্দ হয় না, তাই অল্প করে একটু নিয়ে এসে রাখলাম, ফ্রিজে থাকবে সেই ভেবে। কি করবে গিট্টু?
Colour.
Colour? কিসে কালার করবে? ওটা কি?
India flag.
কি?
India flag.
Indian flag?
হ্যাঁ, happy birthday India flag.
Happy birthday India flag?
হ্যাঁ, ম্যামে।
ম্যামের না, গতকালকে ছিল ইন্ডিয়ার হ্যাপি বার্থডে ছিল।
আজকে হ্যাঁ, ম্যামে।
ম্যামের না, ইন্ডিয়ার।
ইন্ডিয়া ফ্ল্যাগটা ম্যামে ও কি লাগিয়েছে? এটা বলো ইন্ডিয়া ফ্ল্যাগ।
স্কুলে লাগানো ছিল?
হ্যাঁ, একটু বলো।
তোমার ম্যামরা লাগিয়েছে।
কেন?
তোমাদেরকে শেখানোর জন্য।
আমার জন্য ঠিক আছে তো।
এটা কে এনে দিয়েছে তোমাকে এটা?
হ্যাঁ, মামা।
এটা কে এনে দিয়েছে? মামা।
এই কালার কেন করেছে?
কালার করতে হয় তো, ওটাতে ওরকমই কালার থাকে। বলো তো এখানে কি কালার হবে?
এখানে এই কালার অরেঞ্জ।
অরেঞ্জ না, বলো স্যাফরন।
স্যাফরন। এটা White colour.
ওটা কি? আর নিচেরটা?
Green colour.
তাহলে করো এখানে তুমি।
আর কালারটা বের করলে দাও না।
তুমি বের করতে পারছো না? ইচ্ছা, সরি সরি সরি। না, ধরো ধরো ধরো, টানো, বক্সটা ধরে টানো, করে না।
কালার ফেলবে নাকি? কাল কাল
সুন্দর করে করবে, হ্যাঁ, নোংরা করো না, হাত দিয়ে মুছবে না, ওকে? করো।
কোনটা?
স্যাফরন কালার করতে হবে, হ্যাঁ ওটাই ম্যাচ করবে, না হলে তো করবে না।
এটা
এটা করতে পারো, এটা
এটা কি কালার বলে?
ওটা saffron colour.
Chicken colour, saffron.
হুম হুম,
ওইটা ওইটা এখানে।
হ্যাঁ, আর
আরটা এটা গ্রিন, এটা এই গ্রিন, এই গ্রিনের জমিতে ভালো হয় না।
কোনটা করো? তাই?
হ্যাঁ, এটা ভালো হয়।
আচ্ছা তুমি করো, আমি ঘর ক্লিন করতে শুরু করি, আবার খাবার করতে হবে। ওকে? কেন আগেই হোয়াইট করে ফেলছো কেন? আগে ওপর থেকে স্টার্ট করতে হয়,
কেন এখানে ওই?
ওপর থেকে স্টার্ট করতে হয়। এই যে ওপর থেকে স্টার্ট করো, এখান থেকে।
হ্যাঁ।
ওকে? গেছিলাম সবজি আনতে, গতকালকে রাত্রে ভেবে রেখেছিলাম আজকে যেহেতু জন্মাষ্টমী তো একটু মিষ্টি নিয়ে আসবো ঠাকুরের জন্য, সন্দেশ নিয়ে আসবো, সেটা আর মনে নেই। তো এত পরিমাণ রাগ হচ্ছে আমার, কারণ বাজার যাওয়াটা বারবার ভালো লাগে না। আজকে যেহেতু ছেলের স্কুল ছুটি, তো ভাবলাম একবারে সব কিছু নিয়ে আসবো। দুধটা নিয়ে আসতে মনে আছে, কিন্তু ওই যে মিষ্টিটা নিয়ে আসবো সেটা আর মনে নেই। দেখা যাক, স্নান করে যদি মনে হয় যাব তো তাহলে যাওয়া হবে, না হলে ফল আছে। এখন কি করবো বুঝে উঠতে পারছি না। যেদিনই আমি ভাবি যে আজকে আমি বাজার যাব না, সেদিন আমাকে 3 থেকে 4 বার যেতে হয়, কেন জানি না এমনটা হয়। যেদিন ছেলেকে স্কুলে নিয়ে যাই সেদিন তো ঠিক আছে, আসার সময় নিয়ে চলে আসি, অতটাও কিছু মনে হয় না। কিন্তু এই যে এক্সট্রাভাবে যাওয়া, আজকে ছেলের স্কুল নেই, একবার বাজারে গেলাম, আবার ভাবছি যেতে হবে, তো এই ব্যাপারটা আমার কাছে খুব বিরক্তিকর লাগে। আর সব থেকে বিরক্তিকর লাগে ড্রেস চেঞ্জের ব্যাপারটা, বা ছেলেকে কোথায় রেখে যাবো সেই ব্যাপারটা। ছেলেকে নিয়ে যাওয়াটা একটু মুশকিল হয়, মাঝে মাঝে নিয়েও যেতে হয়। তবে ওই যে বাজারে প্রচুর খাবার জিনিস, তো এটা সেটা তো খেতে সমস্যা নেই, কিন্তু ওই যে খাবারগুলো তো সবসময় খাওয়াটা ঠিক না, মানে ওরা তো ভালো খাবারটা চয়েস করবে না, ওরা সবসময় যেটা খেলে ওদের শরীরটা খারাপ হতে পারে সেই খাবারটাই পছন্দ করবে। তো সেই জন্যই মানে ছেলেকে নিয়ে যেতে একটু বিরক্তি লাগে, মানে ভালো লাগে না ছেলেকে নিয়ে যাব, এটা সেটা কিনবে, সেটা আবার খাবে। আমি যদি ওকে বলে দিই যে এটা খাবি না, এটা খেলনার জিনিস, ও কিছুক্ষণ নিজেকে সামলাতে পারে, কিছুক্ষণ পরে আবার বলে মাম্মা না না এটা খাওয়ার জিনিস, এটা খেলনা নয়। তো যাই হোক, বাজার থেকে চলে এসেছি। এখন হচ্ছে রান্না করব। রান্না বলতে আজকে যেহেতু জন্মাষ্টমী শনিবার, ছেলে বাড়িতে আছে, তো বাড়ি থেকে আগেই বলে দিয়েছিল যে নিরামিষ খেতে আর রাত্রিবেলা যেন ভাত না খাই, এরকমই। তো যদিও আমি জন্মাষ্টমীর পুজো কোনো দিনই করি না, তো ভাবলাম যে অনেক দিন বাড়িতে কোনো সকালে খাবার করা হয় না, আজকে আমার ছেলেটাও আছে, তাহলে একটু লুচি বানাই, লুচি তরকারি, লুচি আলু পটলের তরকারি। এবার লুচি আলু পটলের তরকারি বানানোর এটাই কারণ যে আলু পটলের তরকারিটা আমি এখন রান্না করব, সেটাই আমার দুপুরে ডালের সঙ্গে হয়ে যাবে, সেই জন্যই আরও করা আর কি। তো হাজব্যান্ডও মাঝে মাঝেই বলে যে এইভাবে দুবার তিনবার ভাত খেও না, একবার দুবার ওই রুটি খাওয়া ধরো, মানে আটা খাওয়া ধরো, রুটি পরোটা যাই হোক না কেন। তো সেই কথা ভেবে আজকে ভাবলাম তাহলে একটুখানা লুচি করি। এমনভাবে লুচিটা করবো যে সকালেও হবে, তার সাথে আবার রাত্রিতেও হয়ে যাবে। যে ছেলে কালার করে নিয়ে এসেছে, মাঝে মাঝে একটু নোংরা করে ফেলছে, আবার মাঝে মাঝে দেখছি বেশ ভালো করছে কালারটা। এগুলো সব অনেক আগেকার কালার, তখন খুব হাতের কাজ নোংরা ছিল। আর এই যে পাইনাপেলটা আমি ওকে বানিয়ে দিয়েছিলাম, মানে ইউটিউব দেখে অনেক কিছু করা এতই সহজ হয়েছে যে অনেক কঠিন জিনিস খুব সহজেই করা যাচ্ছে, আর করতে পারলে সেটা মনটাও খুব ভালো হয়ে যায়। তো যদিও আলু পটলের তরকারি আমি বসিয়েছি, বসিয়ে কিন্তু সাইডে আবার ভাত বসিয়ে দিয়েছি। তো আলু পটলের তরকারিটা কড়াইতে তেল দেওয়ার আগে আমি ভেবে নিলাম যে একটু মুগের ডাল আছে, মুগের ডালটা ভেজে নিই। কিন্তু এই যে দেখলে এতটা মুগের ডাল আমি করছি, এই মুগের ডালটা কিন্তু আমি এক ফোঁটাও মানে খাওয়া হয়নি, নষ্ট হয়েছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এই যে এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। টুকটুক করে রান্নাটা করছি, কারণ ছেলের খুব খিদে পেয়ে গেছে। সকালে দুধ ছিল না, ওই যে দুধের প্যাকেটটা কিছুক্ষণ আগেই নিয়ে আসলাম। এবার যদি এখন দুধ গরম করে ঠান্ডা করে খাওয়াই ততক্ষণে আবার ওর খিদেটা নষ্ট হয়ে যাবে, তখন আর লুচিটা করলে খেতে চাইবে না। সেজন্য আমি একটু তাড়াহুড়াও করছিলাম যে একটু তাড়াতাড়ি যদি লুচিটা করে ফেলি। তো হঠাৎ করেই মনে হলো যে গাছে জল দেওয়া হয়নি, 2 দিন হয়ে গেল, এইদিকে তো অনেক দিন বৃষ্টি নেই, তো সেই জন্যই রান্না করতে করতে হঠাৎ মনে হলো যে গাছে একটু জল দিয়ে আসি যতক্ষণ এই পটলগুলো ভাজা হয়। পটল তো অনেকক্ষণ ধরে ভাজতে হয়, এবার ভালো করে পটল ভাজা না হলে না তরকারিটা খুব বাজে লাগে, পটলগুলো একদম হাঁ করে তাকিয়ে থাকে ঝোলের মধ্যে। হ্যাঁ, তো সেই জন্যই গাছে জল দিচ্ছিলাম। আর ছেলে তো বসে বসে টিভি দেখছে, খেলা করছে, আর বারবার আমার কাছে যাচ্ছে, মাম্মা এই ছবিটা বানিয়ে দাও, ওই ছবিটা বানিয়ে দাও, এরকম একটা ব্যাপার। তো আমি বললাম যে তুই তোর যেটা পছন্দ মতো কার্টুন সেটা দেখ, আপাতত আমি রান্না করে আবার তোকে সময় দেবো। তো এখানে আরও দু একটা গাছ ছিল, মানে গাছগুলো কি হচ্ছে বলো তো, কোনো দিন দেখছি রোদ্রে খুব শুকিয়ে যাচ্ছে, কোনো দিন বৃষ্টিতে আবার মানে একদম মরা হয়ে যাচ্ছে। এই যে দেখো গাছটা, এই গাছটা কিন্তু জলের কারণে মারা গেছে, অতিরিক্ত জলের কারণে। আর এই যে মানি প্ল্যান্টের গাছ, দুটো চারটে বোতলে লাগিয়েছিলাম, সেটা আপাতত দুটো বোতলে আছে। আর যে সাদা ফুলের গাছটা, সেই ফুলের গাছটা আমাকে এখন অনেক ফুল দেয়, আমার খুব ভালো লাগে। এখন আর ফুল সেরকমভাবে কেনা লাগে না। তো এই যে লুচি হয়ে এসেছে, আমি অনেক বড় বড় লুচি করি একা থাকলে, কারণ ওই বেলতে আমার খুব বিরক্তি লাগে। কেউ যদি বেলে দেয় আমি কিন্তু 1 ঘন্টা ধরে লুচি সেঁকবো তাও ভালো, কিন্তু বেলতে আমার বিরক্তি লাগে। আর একা থাকলে তো কী আর বলবো, একদম মন চায় না। লুচি যে আমি কত বছর খাইনি আমি বলে বোঝাতে পারবো না। আজকে জন্মাষ্টমী পুজোকালের দিন ছেলেটা বুঝুক যে পুজোকালের দিনে একটু ভালো কিছু খেতে হয়, ভালোভাবে চলতে হয়, ভালোভাবে পুজো করতে হয়, সেই জন্যই আর কি এই জিনিসটা করা। যে আমরা যদি এখন থেকেই এইসব অনুষ্ঠানের দিনগুলো, মানে আমাদের ভালো ভালো দিনগুলো যদি আমরাই মানে ভালোভাবে না মানি, তাহলে ওরা আর বড় হয়ে কী শিখবে? এখন থেকে যদি ওরা দেখে যে মা এই পুজোর দিনে এই খাবারটা করে, এই পুজোর দিনে ওই খাবারটা করে, তো ওরা আস্তে আস্তে সেটার সঙ্গে অভ্যস্ত হবে এবং ওরাও আস্তে আস্তে শিখবে। তো ছেলের জন্য যদিও আমি বেগুন কিনেছিলাম, ছেলেই কিন্তু নিজে বলেছিল মাম্মা ব্রিঞ্জাল নিয়ে আসবে, ও খেতে খুব ভালোবাসতো ছোটোবেলায়, এদিকে অনেক দিন দেওয়া হয় না, তো ওর জন্য বেগুন নিয়ে এসেছিলাম। বেগুনটা যদিও ভাজতাম তখন, তো মনে হলো যে বেগুনটা ভাতের সঙ্গেই দেবো। লুচি খাওয়াটা প্রায়োরিটি না, আমার ভাত খাওয়াটাই বেশি মেন, কারণ লুচিটা না খেলেও চলবে, কিন্তু ভাতটা না খেলে মুশকিল হয়ে যাবে। যেহেতু নিরামিষ আজকে, ডিমের অমলেট টমলেট কিছুই ওকে বানিয়ে দেবো না, তাই এখন যদি বেগুন ভাজা খেয়ে নেয় আবার দুপুরে খাবে কিনা সেটাও টেনশন। সেজন্য দেখলাম যে গরম গরম ভাতের সঙ্গে বেগুন ভাজাটা করে দেবো, তখন হয়তো ডাল আর আলু পটলের তরকারির মধ্যে থেকে একটু পটল একটু আলু তুলে ডাল দিয়ে ভাতটা মাখিয়ে দিলে আর তার সঙ্গে বেগুন ভাজাটা একটু একটু করে মুখে দিলে ও খেয়ে নেবে। সেই ভাবনা চিন্তাতেই কিন্তু বেগুন ভাজাটা এখন করিনি। ওইদিকে কিন্তু কড়াইতে না, ওইদিকে কিন্তু গ্যাসটা অফ করা আছে। আর দেখতে দেখতে কিন্তু অনেকগুলো লুচি হয়ে গেছে, আমি ভাবতে পারিনি এতগুলো হয়ে যাবে। যদিও এত বড় বড় লুচি 3টে থেকে 4টের বেশি খাওয়া যাবে না, দেখতে দেখতে অনেকগুলোই হয়ে গেছে, তো অসুবিধে নেই, বিকেলের দিকে খেয়ে নেব, এমনটা ইচ্ছে আছে। আর ভাত কিন্তু একদম অল্প করেছি, শুধু দুপুরবেলায় কিট্টুর আর আমার যতটুকু হবে ততটুকুই করেছি, কারণ ভাত বেশি করলে না নষ্ট হচ্ছে, আর ভাত নষ্ট হলে খুব খারাপ লাগছে, মানে একা থাকছি তার মধ্যে যদি ভাত নষ্ট হয় তাহলে তো একটু রাগ হবেই। তো ভেবেছি যে ভাত একটু অল্প করে খাবো তাও ভালো, তবুও নষ্ট করবো না, সেই জন্যই একদম কম করে ভাত করেছি শুধু দুপুরের মতো। আর রাতে তো লুচি থাকবেই, লুচিটা যদি সকালে পরের দিন সকালেও থাকে তাহলে অসুবিধা নেই, চায়ের সঙ্গে খেতে তো খুব ভালো লাগে, কিন্তু ভাতটা থেকে গেলেই মুশকিল। তো এই যে এখানে আলু পটলের তরকারিটা হয়ে গেছে, একটু টমেটো দিয়েছিলাম, আদা জিরে বাটা দিয়ে করেছিলাম, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম অল্প পরিমাণে, ছেলে যেহেতু খাবে না সেজন্য মানে হালকা একটু ঝাল করেছিলাম। তো আমি এই যে এক সপ্তাহ থেকে ঝাল খাচ্ছি না, তো এই তরকারিটা খেতে গিয়ে আমার কিন্তু মনে হচ্ছিলো যেন তরকারিটা হালকা ঝাল হয়েছে। তো সকালে খাওয়া দাওয়া সব কিছুই ঠিকঠাক ছিল। আর এরপর থেকে আমি কোনো রকম ভিডিও বানাতে পারিনি, কারণ মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তোমরা বলতে পারো দিদি তোমার তো মনটা খারাপ রোজই হয়, কিন্তু আজকের মন খারাপটা একদম অন্যরকম। তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝবে। সেই সকালে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করেছিলাম, মানে ভিডিও কিছু ক্লিপ নিয়েছিলাম, তারপর থেকে মনটা এতটাই খারাপ হয়ে গেছিলো, তারপর থেকে কোনো রকম ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। একটু মন খারাপ হয়ে গেছিলো, কারণ আমি নাম করব না, তবে আমার একজন প্রিয় মানুষ সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। সে গতকাল থেকেই অসুস্থ, কিন্তু যখন আমি শুনি সে হসপিটালে যাচ্ছে তখনও আমি ভাবলাম যে ঠিক আছে সে সুস্থ হয়ে যাবে। কিন্তু যখন আমি ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি খাবার টাবার খেলাম, তারপরে রান্না বসিয়েছি, তখন আমি তাকে ফোন করেছি, তো তখন তার গলার আওয়াজটা শুনে আমার মনে হয়েছে যে না, সে একদমই সুস্থ না। তারপর থেকে আমার মনটা এতটাই খারাপ আমি কি বলবো। তো সেই জন্য আমি কি করেছিলাম যে আজকে তো জন্মাষ্টমী, কি একটু ডিস্টার্ব করো না, আজকে তো জন্মাষ্টমী, তো এমনি তো কিছু মানা হয় না, মা বাড়ি থেকে বলেছিল নিরামিষ খেতে, তো সেই মতোই নিরামিষই সব রান্না করেছি। অলরেডি আমার ভাত তরকারি সব হয়ে গেছে, মানে ডালটা শুধু বাকি ছিল, ডালটুকু আমি আর রান্না করতে কিছুতেই পারছিলাম না, একদম মন চাইছিল না, হঠাৎ মনের মধ্যে সেই অস্বস্তি। তারপর দেখলাম যে ছেলে খাবে যখন করতেই হবে। তারপর আমি ঠাকুরের কাছে মানত করি, তারপর রিপোর্টটাও নেগেটিভ আসে, তারপর আমি একটু শান্তি পাই। তো মানতটা যখন করেছি আর সেটা যখন সম্পূর্ণ হয়েছে, তো সেই জন্যই আমি মানে বাজার থেকে পাঁচ ফল নিয়ে এসেছিলাম, তার সঙ্গে মিষ্টি তো আনার কথাই ছিল, তবে পাঁচ ফলটা আনিয়েছিলাম মানদের জন্য। সব কিছু এখন ঠিক আছে, আর সে যদিও পুরোপুরি সুস্থ নয়, তবে সুস্থ হয়ে যাবে এটুকু ভগবানের কাছে আশা করি। তো একদম মনের মতো করে পুজোটা দিয়েছি। যদিও এটা আমি নেক্সট মানে আমি আগে পুজো করে নিয়েছি, তারপর তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করছি। আমি আর কি একটু বাজারে গিয়েছিলাম, যেহেতু সকালবেলায় দিদির কাছে একবার বাজারে যাওয়ার সময় দিদির কাছে ছেলেকে রেখে গেছিলাম, তাই আবার সন্ধ্যাবেলায় রেখে যাব, দেখলাম ওকে নিয়েই যাই। তো ওকে নিয়ে গিয়ে মিষ্টি ফল সব কিছু নিয়ে এসেছিলাম। আর খুব মনের মতো করে পুজোটা আমি দিতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। আর এখানে যেহেতু আমার শাড়ি নেই বা আলতা টালতা কিছুই নেই, আমার একটু পুজো করলে ঘটা করে করতেই ভালো লাগে। তো আজকে আমার কাছে কিছুই ছিল না, একটু ব্যাস স্নান টান করে পুজোটা দিয়ে ফেলেছি। মনটা খুব ভালো লাগছে, শুধু সে সুস্থ হয়ে যাক এইটুকুই চাইবো। তো এইটুকুই বলার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বললাম না যে ছেলেকে নিয়ে বাজারে গেছিলাম, তো এখন বাজারে যাচ্ছিলাম, কথাটা আমি আগেই অ্যাড করে দিলাম। তো এখন ছেলেকে নিয়ে বাজারে যাচ্ছিলাম এই কারণেই, কারণ ওকে নিয়ে যাই, বারবার রেখে যাওয়াটা ঠিক লাগছে না। আর ওরও তো একটু মন চায় বাইরে যেতে, আজকে যেহেতু স্কুল নেই একদমই বাইরে যাওয়া হয়নি, তো সেই জন্যই আর কি। আর ওই ওকে নিয়ে যাচ্ছিলাম যে চল কিছু বায়না করবি না, আগেই কিন্তু বলে দিয়েছিলাম ওকে, মানে শিখিয়ে দিয়েছি যে কিচ্ছু বায়না করবি না। আসলে আমি ভেবেছিলাম যে মা কিন্তু আগেই বলে দিয়েছিল যে পুজোর দিনে একটু সন্দেশ বা মিষ্টি কিছু নিয়ে এসে ঠাকুরকে দিবি, কারণ এমনি সময় আমি ঠাকুরকে সেরকম কিছু দিতে পারি না, আমি নকুল দানাই দেওয়া হয়, আর গোটা ফল থাকলে গোটা ফল দিয়ে দিই। তো মা আগে থাকতেই বারণ মানে বলে দিয়েছিল যে সন্দেশ নিয়ে আসবে। তারপরে তো এই সিচুয়েশানটা হয়ে গেল, তারপর সব কিছুই প্ল্যানিং চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, আমি এই ভিডিওতে সেরকম কিছুই শেয়ার করলাম না, পরের ভিডিওতে সবটা শেয়ার করব, সবটা খুলে বলবো। তবে ওই যে বললাম না, ছেলেকে বলেছিলাম কিছু নেওয়ার জন্য বায়না করবে না, ও কিন্তু দুটো জিনিস নিয়ে নিয়েছে। জিনিস দুটো যদিও অনেক ছোট, তবে নেওয়াটাই আমার কাছে খুব খারাপ লেগেছে, কারণ এই বাজারে নিয়ে গেলে একটা দুটো জিনিস নিতে থাকলে তারপর থেকে কিন্তু ওর অভ্যাস হয়ে যাবে। তো অনেক মানে মানা করেও আমি ওকে থামাতে পারিনি। তো এই দুটো জিনিস ওর নেওয়ার ইচ্ছে ছিল, তো নিয়েছিল। তো চলো ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে বাকি ভ্লগটুকু শেয়ার করব। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য কিন্তু অর্ধেকটাই শেয়ার করলাম। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটি ভ্লগে। টাটা।